দ্বীপ জেলা ভোলার চিকিৎসার একমাত্র ভরসার মাধ্যমে দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল। তবে এই হাসপাতালে ডাক্তার এবং নার্স সংকট থাকার কারণে প্রতিনিয়ত হিমশিম খাচ্ছেন চিকিৎসা দিতে চিকিৎসক ও নার্সরা। তবে এখানকার যে রোগীরা রয়েছেন তারাও চিকিৎসা নিতে আসতে হলে তারাও প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এই মুহূর্তে আমি রয়েছি দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, আপনারা জানেন যে দ্বীপ জেলা ভোলার চিকিৎসার ভরসার ষাট উপজেলার চিকিৎসার ভরসার মাধ্যমই হচ্ছে দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল। তবে এই হাসপাতালের যে কর্মরত ডাক্তার রয়েছেন, আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এখানে যে পরিমাণে ডাক্তার এবং নার্স থাকার কথা সে পরিমাণে কিন্তু ডাক্তার এবং নার্স সংকট থাকার কারণে কিন্তু প্রতিনিয়ত তারা চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে। তবে আমি এই হাসপাতাল সূত্রে জানতে পেরেছি যে এই হাসপাতালে ডাক্তার থাকার কথা ছিল ষাট জন, সে জায়গাতে ডাক্তার রয়েছেন ষোলো জন। তবে নার্স থাকার কথা ছিল ছিয়াশি জন, সে জায়গাতে রয়েছে আট পঞ্চাশ জন। তবে এই যে যেই ডাক্তার যেই সংকট রয়েছেন সেই ডাক্তারগুলো সংকট থাকার কারণে কিন্তু তারা প্রতিনিয়ত চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছেন। তবে এখানকার দূর দূরান্ত থেকে যেই যারা রয়েছেন চিকিৎসা নিতে আসছেন এবং ভুক্তভোগীর পরিবার বিভিন্ন যারা আসছেন এখানে সেবা নেওয়ার জন্য, তারাও কিন্তু এক ধরনের হিমশিম খাতে খেতে হচ্ছে। তবে এখানকার যে অনেক রুগী রয়েছে, আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছেন যে তারা চিকিৎসা নিতে এসে তারা এখানে সেবা দিতে না পারলে তাদেরকে বরিশাল রেফার করা হয়। তবে এখানে যে পরিমাণে সেবা পাওয়ার কথা ওই পরিমাণও সেবা পাচ্ছেন না অসহায় পরিবাররা। তবে এখান থেকে অনেক ভুক্তভোগী এবং যারা ডাক্তার রয়েছেন তারা অনেকজনকে রেফার করে দেন। এবং আমি এখানকার যেই রুগী রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই হাসপাতালে তারা চিকিৎসা না পেয়ে অনেকে বিভিন্ন ডায়াগনস্টিকও ছুটে যান সেবা পাওয়ার জন্য। তবে সেই ডায়াগনস্টিকও সেবা না পেলে তারা ঢাকা কিংবা বরিশাল চলে যান। তবে এখানকার সাধারণ মানুষের মনে প্রশ্ন, যে পরিমাণে ডাক্তার এবং নার্স থাকার কথা, কেন ডাক্তার নার্স সংকট রয়েছেন, এই ঘাটতি পূরণ হবে কবে তাও জানতে চান ভোলাবাসী। তবে ভোলাবাসীর মনে আরেকটি প্রশ্ন রয়েছে, কেন বা ডাক্তার এবং নার্স জনবল সংকট রয়েছেন এমনটা জানিয়েছেন। তবে এখানকার ভোলাবাসী কবে নাগাদ ভালো সেবা পাবেন এমনটাই প্রত্যাশা করছেন তারা। আমার কাছে ছিল ভোলা থেকে সর্বশেষ পরিস্থিতি, সাথে আছে আমি মোহাম্মদ বাবলু রানা।